কয়লা ধুলেও ময়লা যায় না, এই কথাটি যেমন সত্য, ঠিক এই যুগে ডিজিটাল যুগে এসেও ভারতীয়দের সাথে মানে খোলা মাঠে হাগাটাও যেন ততটাই সত্য। আপনারা জানেন অস্ট্রেলিয়ার মতো উন্নত একটা জায়গায় খোলা মাঠে ভারতীয় এক যুবক গাড়ি থেমে মলত্যাগ করছে এবং মলত্যাগের সময় তার পরিধানে কি কাপড় তো খোলাই থাকে। তো এখন ভারতীয় এই যে মলত্যাগ করলো অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়ার একটা লোক ওটা ভিডিও করছে, করে এই তুমি খোলা মাঠে হাঁকছো কেন, বাথরুম আছে তো, পাশেই বাথরুম আছে, তুমি খোলা মাঠে কেন হাঁকলে? এই যে ভিডিও করে ছেড়ে দিয়েছে, মুহূর্তে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। আমার প্রশ্ন, ভারতের বাথরুম নেই এবং একদল নারী, একদল মানুষ তারা আন্দোলন করে যে আমাদের হাঁকবো, খাবো কি, হাঁকবো কোথায়, আমাদের বাথরুম চাই। এই যে স্লোগান দিয়ে ভারতের সরকার এত কিছু করে, আমার এটা বোঝা আসে না যে এক একটা একটা করে বাথরুম কেন তাদের দিতে পারে না। এত ভারতের সরকারেরও লজ্জা নেই, ভারতের মানুষজনেরও লজ্জা নেই। একটা বাথরুম বানাতে কয় টাকা লাগে বলুন? আমাদের এখানে এক একটা বাড়িতে দুই তিনটা করে বাথরুম, ইভেন কি কারো কারো এক একটা রুমে এক একটা বাথরুম, মানে একজনের জন্য এক একটা বাথরুম, কেউ কারো বাথরুমে যায় না। এই ভারতীয়রা একটা করে বাথরুম পর্যন্ত তৈরি করতে পারে না, অথচ তাদের বড় বড় লাফাঙ্গ ঝাপাঙ্গ দেখলে মনে হয় যে মনে হয় তাদের মুখে পেটে দিছে কেউ। এই যে মিথ্যাচার করা, মিথ্যা রটনা, তারা অহংকার, ভারতের যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে, তাদের অহংকারই হবে পতনের মূল। আমার কথা, তোরা ভারতে হাগিস, মাটিতে হাগিস, রাস্তাঘাটে হাগিস, খোলা ময়দানে হাঁটিস, হাগাহাগি করিস, ভালো কথা। অস্ট্রেলিয়ার মতো একটা জায়গা অস্ট্রেলিয়া, সেখানে গিয়ে খোলা মাঠে তোর মলত্যাগ করা লাগলো। এই যে রুচির একটা হয় না, আমাকে যদি বলা হয় যে খোলা মাঠে বাথরুম করো, আমি কোনো দিনও করতে পারবো না। আমি ছোট থেকেই একটা উদাহরণ দিই, এটা দেওয়া ঠিক না। আমি খালামুনির বাসা থেকে আমি আসছিলাম, তো শীতকালে আমাদের সরিষার গাছ হয়, ফুল হয় অনেকগুলো, আমাদের জমিতে সরিষার ফুল হয়েছে। তা আমার হঠাৎ করে মনে হলো যে আমি এখানে বাথরুম করব, দেখি কেউ নাই, পানিও যাচ্ছে, মানে ওই যে পানি সেচ দেয় না ড্রেন দিয়ে। বিশ্বাস করেন ভাই, চেষ্টা করছি, এক বিন্দু হয়নি, পারিনি। আমি ছোটোবেলা থেকেই বাহিরে কখনো, এটা আমি ছোটোবেলার কথা বলতেছি, যখন আমি প্যান্ট পরতাম আর কি, একেবারে ছোট ছিলাম, আমাকে তখনও ওই ওয়াশরুমে বাথরুমে গিয়ে আমাকে দুই নাম্বার আমরা যেটা বলে থাকি হাগু, সেটা সারতে হয়। আর তোমরা ভারতীয়রা খোলা মাঠে প্যান্ট খুলে কিভাবে মানে এটা করো, এগুলো জীবাণু ছড়াবে, এগুলো পশু পাখি খাবে। এই যে আমার সামনে মুরগি রয়েছে, কতগুলো মুরগি, এখন ওই জায়গায় যে কেউ হাগু করে তাহলে মুরগিগুলো খাবে না, এগুলো জীবাণু হবে না?
কেমন একটা শুনতেই খারাপ লাগে। এই জন্য বলছি, দয়া করে তোদের এই এই যুগে, ডিজিটাল যুগে এসেও তোদের এই নোংরামিগুলো বাদ দে, ছাড় দে। এগুলো কি নোংরামি? কত অস্ট্রেলিয়ার মতো জায়গায় যা হাগিস, ভারতের রাস্তায় হাঁটা যায় না, এদিক ওদিক দিয়ে হাগা, আবার তোরা এই গোবরের চাবলা মারিস দেয়ালে দেয়ালে, গন্ধে যাওয়া যায় না। গ্যাস আছে, খড়ি আছে, অন্য কিছু আছে, সেগুলো কর। গরুর ঘুঁটা দিয়ে তোরা জৈব সার বানা, জমিতে দে, ওইটা দিয়ে ঘুঁটা বানিয়ে ওইটা দিয়েই তোকে জাল দিয়ে খেতে হবে কেন? দূরে নিয়ে যান মানে শুকা, তাও এক কথা হয়। বাঁশের মাচা তৈরি কর, ওরা সেখানে শুকা, দূরে গিয়ে মানুষের একটু। আর রাস্তা দিয়ে যাওয়া যায় না, বাড়ির উপরে এইখানে এখানে লেদা মেরে দিছে, আবার দেখা যাচ্ছে ওই যে সিনর দিয়ে দিয়ে মানে ওই লেদ দিয়ে এরকম পিজিয়ে পিজিয়ে, মানে এরকম কি একটা অদ্ভুত বাজে একটা অবস্থা তৈরি হয়ে যায়। মানুষের একটা রুচি আছে তো, মানে এই ভারতীয়দের মনে হয় রুচি বলতে কিচ্ছু নাই। যারা গুইসাপকে পর্যন্ত ধর্ষণ করে তাদের দ্বারা কত কি আশা করা যায়। এই জন্য বলছি, যেখানে সেখানে মল ত্যাগ করো না প্লিজ। সরকার যদি তোমাদের না দেয়, তোমরা নিজেরা করে নাও। একটা বাথরুম বানাতে কত টাকা লাগে? বেশি টাকা লাগে না, তোমাকে ভিআইপিভাবে বানাতে হবে না। যেমন করে বানালে তুমি একটা রুচির একটা বিষয় থেকে থাকে, তুমি নিজে সেফ থাকবে, তোমার পরিবার ভালো থাকবে। এই রাস্তাঘাটে হাগো, মানুষ রাস্তাতে যেতে পারে না। এ অস্ট্রেলিয়া, তোমাদের এখন সারা বিশ্ব এই নিউজটা ছড়িয়ে গেল যে অস্ট্রেলিয়ার ভারতীয় যুবক মল ত্যাগ, কতটা খারাপ লাগছে। এই নিউজ আমি করতে পারবো না আর।